আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর বিষয়বস্তু কি তা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আমি এভাবে থাম্বনেলটা দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি, ক্ষমা করবেন আমাকে। তো চলুন যে কাজে চলে যাই, কথা কম বলি। তো আপনারা যারা অনেকে আমরা ইসলামিক মাইন্ডের মানুষ আছি, যারা মানে অনলাইনে প্রচুর অ্যাক্টিভ থাকি, কিন্তু কোনো অশ্লীল জিনিস আমি দেখতে চাই না বা আমরা দেখার ইচ্ছা পোষণ করি না, তারপরও চলে আসে বা বিভিন্নভাবে আমরা জড়িয়ে পড়ি, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এমন একটি সফটওয়্যার নিয়ে আসছে এবার, যে সফটওয়্যারটি আপনাকে কয়েক হাজার লক্ষ লক্ষ মানে নিষিদ্ধ সাইট থেকে দূরে রাখবে আপনি না চাইলেও। যদি আপনি নিজে থেকে না চান কখনোই সেগুলো আসবে না। চলুন দেখে আসি। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন KSAFP, Kahf, Kahf guard, Kahf guard লিখলে একটি সফটওয়্যার চলে আসবে। সফটওয়্যারটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর কী হবে শর্টকাটে বলে দিচ্ছি। এটা এখান থেকে চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর এখানে দেখবেন তিন চারটা চিহ্ন আসবে, ডট ডট। তো একটা করে প্রেস করবেন। প্রেস করার পরে আরেকটি প্রেস করবেন, আরেকটি প্রেস করবেন, 2 নম্বর অপশন আবার যাবেন, আবার এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দিলে অটোমেটিকলি একটা কোড কপি হয়ে যাবে। এই 2 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে অটোমেটিকলি একটা কোড কপি হয়ে যাবে বা এই যে লেখাটা কপি হয়ে যাবে। তো এখানে আর কোনো কাজ নেই, চলুন বেরিয়ে যাই। আপনার সেটিংয়ে চলে যাবেন, আপনার সেটিংয়ে চলে যাবেন সরাসরি। সেটিংয়ে যেয়ে আমরা টাইপ করব প্রাইভেট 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 ডিএনএস। এই দেখেন চলে আসছে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে প্রাইভেট ডিএনএস প্রাইভেট হস্টমেন, এখানে ক্লিক করার পর আপনার মনে করেন যে একটি কোড সেখানে বসিয়ে দিতে হবে। এই যে দেখছেন, এখানে আপনি এই যে কোডটা এখানে অটোমেটিকলি বসিয়ে দিবেন, এই যে সেভ। এখন আপনি এখান থেকে চলে আসবেন, আর কোনো কাজ নেই। এখন আপনি যদি নিজে থেকে কখনোই না চান তাহলে আপনাকে আর কখনোই কোনো খারাপ ভিডিও বা অশ্লীল কোনো ভিডিও দেখতে হবে না। ফেসবুক কন, ইউটিউব কন, আর বিভিন্ন যে অবৈধ সাইটগুলো আছে সেখান থেকে দূরে থাকতে পারবেন। ধন্যবাদ, এতটুকুই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।